শত সাধনার ফলে তুমি আসিয়া এই মানব কুলে, 16 আনা দিবে বলে আজ দিলে না রে মন। তুমি 16 আনা দিবে বলে আজ দিলে না। কেন রে সাধু সঙ্গ নিলে না রে, কেন রে মন সাধু সঙ্গ নিলে না। শত সাধনার ফলে আসিয়া এই মানব কুলে, শত সাধনার ফলে আসিয়া এই মানব কুলে, 16 আনা দিবে বলে আজও দিলে না তুমি, 16 আনা দিবে বলে আজও দিলে না। কেন রে মন সাধু সঙ্গ নিলে না রে, কেন রে মন সাধু সঙ্গ নিলে না। আমানতার মানবতায় যে আনলি কার কথা, ভুলে রইলি কার কথা, তারে চিনলি না। সে যে সরল প্রেম সাধনে পাঠাই তোরে এই ভুবনে, সরল প্রেম সাধনে পাঠাই তোরে এই ভুবনে। কেন রে মন কাম দিলে, কেন রে মন কাম দিলে হয়েছিস রে না, কেন রে কাম দিলে হইলি রে দেনা, কেন রে মন সাধু সঙ্গ নিলে না রে, কেন রে মন সাধু সঙ্গ নিলে না। যার লাগিয়া এসেছো তারে কি মন দেখেছো, চোখ বুঝি খেছো তুমি চোখে দেখো না। যার লাগিয়া এসেছো তারে কি মন দেখেছো, চোখ বুঝি খেছো তুমি চোখে দেখো না। দিলে মহাজনের মাথায় বাড়ি লাগে গেল, মহাজনের মাথায় বাড়ি লাগে গেল, কাম সাগরে ডুবলো তরি, কাম সাগরে ডুবলো তরি, টানলে জাগে না তোমার, কাম সাগরে ডুবলো তরি, টানলে জাগে না। কেন রে মন সাধু সঙ্গ নিলে না রে, কেন রে মন সাধু সঙ্গ নিলে না।
এখন এই মানুষের ভিতরে যে মনুষ্যত্ব বোধ নেই, সেটা পশুর মধ্যে বিরাজমান। পশুর ভিতরে আছে, কিন্তু এই মানুষ জাতির ভিতরে বর্তমান বিলুপ্ত হচ্ছে। সর্বদাই আমরা কুকর্ম, খারাপ কর্মের ভিতরে লিপ্ত হচ্ছি। ভালো কর্ম, ভালো কাজ, ভালো পথ আমাদের। আচ্ছা একটা কথা বলি, এই দুই দিক থেকে দুইটা রেজার লাইট মারতেছো, এটা মেরে খুব আনন্দ পাচ্ছ তোমরা? এটা খারাপ কাজ, আর একবারও দিবা না।
আমরা আমরা কমিটি থেকে জোরভাবে বলছি, কোন ছেলে লেজার লাইট মারলে তার কিন্তু উপযুক্ত শাস্তি হবে।
তো কি বলছে
আমরা ধরলে কিন্তু তার উপযুক্ত শাস্তি হবে। কেউ কিন্তু লেজার লাইট মারবে না।
আমরা, আচ্ছা ঠিক আছে, আমরা যে মানুষ সৃষ্টির সেরা জীব হয়ে, সৃষ্টির সেরা জীব করে আমাদেরকে এই দুনিয়াতে, এই পৃথিবীতে ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছেন। কিন্তু সামান্য জমির জন্য আমরা সন্তানকে হত্যা করতে একবার ভাবি না। এরকম অনেক সংবাদ আমরা দেখি না, 5 বছর 8 বছরের শিশু বাচ্চাও সুরক্ষিত নয় আমাদের এই মানুষের দ্বারা। তাহলে আমরা নিজেদেরকে কি মানুষ দাবি করতে পারি? আমরা কখনোই মানুষ না। মানুষ হয়ে যদি অমানুষের মতো কাজকর্ম করি, তাহলে মানুষ আমাদের পশুর সঙ্গে তুলনা করবে। পশুর চাইতে যেটা নিকৃষ্ট আছে ওইটার সাথে তুলনা করা উচিত আমাদেরকে। তাই এবারে কি বলছে মহাজন গানে, বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মিলে, তুই দেখি তোর মানব কুলে মানে রাখলি না। আর বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মিলে, তুই দেখি তোর মানব কুলে মানে রাখলি না। কিছু অমানুষ থেকে মানুষ ভালো, মানব জন্ম বৃথা গেল। কিছু অমানুষ থেকে মানুষ ভালো, মানব জন্ম বৃথা গেল। মানব কুলে জন্ম হলো, মানব কুলে জন্ম হলো, মরণ হলো না তোমার। মানব কুলে জন্ম হলো, মরণ হলো না। কেন রে মন সাধু সঙ্গ নিলে না রে, কেন রে মন সাধু সঙ্গ নিলে না।
দিনের পরে গেল দিন, বাকি মাত্র কয়েকদিন, একদিনও তো করলি না সেই দিনের ভাবনা। দিনের পরে গেল দিন, বাকি মাত্র কয়েকদিন, একদিনও তো করলি না সেই দিনের ভাবনা। সেই দিনের আর কয়দিন বাকি, দেহ ছেড়ে যাবে পাখি। হরি বল হরি বল।